গুড মর্নিং বন্ধুরা, বুধবারের সকাল, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন, এখন বাজে কটা বাজে, দশটা পনেরো। ব্রেকফাস্ট করে নিই, কারণ মুখ ফুক ধোয়া হয়ে গেছে। তো চলুন ব্রেকফাস্ট টেবিলে যাওয়া যাক। আজকে সকালবেলা উঠেছি একটু দেরি হয়ে গেছে, কারণ কালকে রাত্রিবেলাতে বারবার নাকটা বন্ধ হয়ে যাচ্ছিল, তার ফলে ঘুমটা ব্রেক হয়ে যাচ্ছিল, তাই সকালবেলা উঠতে একটু দেরি হয়েছে। তো যাই হোক, দেরি হলেও ঠিকঠাক সময়ে আবার ব্রেকফাস্ট টেবিলে চলে এসেছি। এখন সাড়ে সাড়ে দশটা বাজে। আজকে ব্রেকফাস্টে রুটি আর আলুর দম।
অনেকে বলে এই দিতে নেই কেরম করে, দূর আমি দিই, যখন খেতে শিখবে শিখবে।
সে তো ঠিকই, নিজে হাতে যদি খেতে পারে সেটা সব থেকে ভালো, কিন্তু পারবে তবে তো,
হুম, না আমার ছেলে সহজে নিজে হাতে খাবে না,
পারবে তবে তো।
বজ্জাতি বুদ্ধি মাথায় বেশি জানো তো।
যাও, এটা দিয়ে দাও দিদুনকে,
এটা খাওয়াবো, খাইয়ে নিয়ে
দিয়ে দাও,
দিবি ওইটা, দিবি ওইটা, দিবি না ভাঙা
যাবো।
দাও।
গাড়িটা দিবি, কোনটা দিবি? এটা দিবি? তুই খেলবি কি দিয়ে? তুই খেলবি কি দিয়ে?
বু বু বু, খুব ভয় লেগেছে আমাদের। কি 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 ওখানে? টিক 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 কই?
লাইট জ্বালাতে বলে মনে হয়।
টিক টিক নেই? যা, এই ওষুধটা কিনে আনবো, চল। হুম, এই ওষুধটা কিনে আনবো।
ভিটামিন, ভিটামিন।
হ্যাঁ, কে জানি কি এটা, ভিটামিনই হবে হয়তো। এটার বেলায় তো রাগ ভাগ হচ্ছে না, হ্যাঁ,
না কনসেপ্ট সেটা না, কনসেপ্ট হচ্ছে ও শুধু সিমিল্যাক খাবে।
কান্নাও পাচ্ছে না। সিমিলাকটা অর্ডার করা হয়নি।
ও ওই দুধটার থেকে সিমিল্যাকটাকে বেশি পছন্দ করে।
ওই দুধ বলতে গরুর দুধের থেকে।
গরুর দুধটা থেকে সিমিল্যাকটা ফেভারিট জিনিস, মানে সিমিল্যাকটা পছন্দের জিনিস, কিন্তু গরুর দুধটা অতটা পছন্দের জিনিস না, ওটা জোর করে খেতে হয়।
কি হয়েছে?
দেখাতে চাইলাম।
যাও ওই রবিদার কাছে।
ছোট্ট করে আঙুল বের করে কি দেখাচ্ছ গো? ভৌ দেখাচ্ছ? কই ভৌ কই? ওই যে ভৌ। আর আর ভৌ কই? কই দেখাও। এইটা, হ্যাঁ ঠিক দেখিয়েছো। চলো ভৌ, ভৌরা ঘুমাচ্ছে, তুমিও ঘুমাবে, চলো। দেখো ভৌরা তো ঘুমাচ্ছে, তুমি ঘুমাবে না? চলো।
কি গো দেবো?
বাবা, আমার ছেলে আগে আগেই মাছ খেয়ে নেয়। ঠিক ঠিক, কি ভালো baby.
ওই জন্য তো থাকতে পারছিল না এখানে, ওকে বলে এসছি না আমি যাচ্ছি। এই যে এই যে এই যে তাড়াতাড়ি।
তুমি বড় হলে জেলে হয়ে যেও, হ্যাঁ? তুমি নিজেই মাছ ধরবে, নিজেই ভাজবে, খেয়ে নেবে।
কেন? হুম আটকেছে? ও কোনো ব্যাপার না, নো করে
কাঁটা বের করে ফেলো, কাঁটা যদি আটকায় তো বের করে ফেলো।
গুড, ও কিছু হবে না, থাক থাক ধরতে হবে না। একটু নেবে? এটা রোজকার ব্যাপার।
আড়াইটে বাজে, এখন যাব লাঞ্চ করতে। অলরেডি লাঞ্চে সবাই বসে গেছে, ইনফ্যাক্ট ছোটো baby ও বসে গেছে। তো লাঞ্চে কি আছে দেখি। লাঞ্চে আজকে রয়েছে ফার্স্টে তেতো, তারপরে ফুলকপি ভাজা, আর এটা কি নোটে মাছ, নোটে মাছের ঝুড়ো। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। ছোট baby আবার বাঁদরকে নিয়ে খেতে বসেছে। তিনটে বাজে, আমার মিটিং শুরু হতে চলেছে আর দু মিনিটের মধ্যে। আর সেই জন্য ছোট baby আর মমতা ওপরে চলে যাচ্ছে শুতে। ছোট baby একটু তাকাও, তুমি আবার কাকে নিয়ে যাচ্ছ গো পিঠে করে?
টাটা করে দাও।
তোমার বন্ধু?
শোন শোন শোন, টাটা করে দাও বাবাকে।
যাও নিয়ে যাও, যাও ঘুমিয়ে পড়ো। হ্যাঁ হ্যাঁ, নতুন স্টাইল শিখেছে।
আবার এমনি এমনি করে টাটা। চলো
যাও। সাড়ে নটা বাজে, অফিস বন্ধ করলাম, দিয়ে খাটটাকে ঝেড়ে দিয়েছি। আজকে অ্যাকচুয়ালি অফিসে খুব ব্যস্ততা ছিল এবং যা খবর পেয়েছি কালকে আরও বেশি ব্যস্ততা থাকবে। একটা প্রজেক্ট আসবে যেটা কালকেই আমাকে দেবে, কালকেই আমাকে করেও দিতে হবে। তো এই সমস্ত ব্যস্ততার মধ্যে আর ভিডিও করা হচ্ছে না। খাওয়া হয়ে গেছে ছোট baby, নাকি আরো খাওয়া বাকি আছে?
চলো।
তোমার ছোট বেবিকে এই যে পোটলা দিয়ে দিলাম, পোটলা মাথায় করে চলে যাবে। এই নাও, ঘর বাড়ি যাও, পোটলা মাথায়।
যাও, ওইটা তোমার ব্যাগপত্র।
এই নাও না পোটলা, পোটলা নিয়ে যাও চলে।
সাড়ে নটা বাজে, ছোট বেবির খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসছে। কি নিয়ে এসছো তুমি? হরিণ, হাম্মা নয়, বুঝলে? ওটা মুখে দেয় না, ভালো বেবিরা তো ওগুলো মুখে দেয় না। তুমি এক কাজ করো, তেল মেখে নাও। আসো, আমি তেল মাখিয়ে দিই তোমাকে। হ্যাঁ আসো, তেল মাখিয়ে দিই। হ্যাঁ ওরে বাবা, কি ভয় লাগছে। তুমি শুয়ে পড়ছো কেন গো আমার পাশে? হ্যাঁ, তেল মাখবে না? মাখবে না? সে কি গো, মা তো তেল দিয়ে গেছে, না মাখলে তো মা মারবে। মেখে নাও তেলটা। আচ্ছা, মাখিয়ে দিচ্ছি আমি। দশটা বাজে, ছোট baby খেয়ে দিয়ে তেল মেখে একদম রেডি। তাও আবার আমাদের সঙ্গে এসে আমাদের টেবিলে বসে রাতের ডিনারের জন্য। তো আজকে ডিনারে যেটা আছে সেটা হচ্ছে আলু চচ্চড়ি, গুড় আর গরম গরম রুটি। মা এখানে কালকের দিনের ব্লগটা দেখছে, সারাদিন পরে এই সময় সময় পায় মা, ব্লগ চালিয়ে দেখতে থাকে দু চারটে, তারপর একটু হিন্দি পুরোনো দিনের গান ফান শোনে, দিয়ে তারপর শুতে চলে যায়। তো বন্ধুরা, এই ব্লগটাকে আমি এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।